Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক, প্রতিবারের মতো আমি ভিডিও নিয়ে আসছি, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে আজকে আমার কিছুটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই ভিডিওটা হচ্ছে গতকাল রাতের, মানে আমি ডিনার করছি রাত আটটার। তো আমি আসলে তেমন একটা আমি ডায়েট করি না, তারপরও রাতে একটা রুটি এবং সবজি, একটা ডিম রাখার চেষ্টা করি এবং পানিটা কিন্তু বেশি খাই। তবে আমি কিন্তু সব ধরনের খাবারই খাই, আমি ডায়েট করি না। যাই হোক, রাত বারোটা বাজে, তো আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছেন। তো এদিকে দেখতে পাচ্ছেন কলা এবং আরও কিছুটা বাজার আনছেন। এগুলো আমি গুছিয়ে তারপর ওনাকে খাবার দিয়ে সব কিছু গুছিয়ে এটার ভেতরে ঘুমিয়ে যাব। তো বেকারির বিস্কুট আমি খুব পছন্দ করি, বেকারির বিস্কুট নিয়ে আসছেন এবং ব্রেড নিয়ে আসছেন কলা দিয়ে খাওয়ার জন্য। তো কলাটা খুব ফেভারিট আমার, আমার ভালো লাগে। চম্পা কলাটা আমি বেশি খাই। তো আপনারা দেখছেন ছোটো মেয়েকে আমি স্কুলে ভর্তি করিয়েছি, তো ওর জন্য কিছু বই টই এগুলো তো আমি কিনেই ফেলছি, আপনাদের মাঝে শেয়ারও করছি, কিন্তু রং পেন্সিলগুলো আনা হয় নাই। রং পেন্সিল আর শার্পনার নিয়ে আসছিলেন। তো এই তো তার জন্য রাবার, রং পেন্সিল এবং সব কিছু নিয়ে আসা হয়েছে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই তো নিমকি আর হচ্ছে টোস্ট বিস্কুট আনিয়েছি। আমি মিষ্টি ছাড়াটা টোস্ট বিস্কুট খাই, আমার ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা আমলকি, হ্যাঁ আমলকিটা আনিয়েছি বড় মেয়ের জন্য। আমলকিটা খেলে আসলে ভালো হয়, আমাদের শরীরের জন্য ভালো। তো এই তো রাত বারোটা বাজে আর আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমি রাতের কাজ রাতেই শেষ করে রেখে দিই। আর এটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে ওয়েফার, তারা এটা এগুলো পছন্দ করে, তো এগুলোও নিয়ে আসছে। আর ব্রেড তো আর অবশ্যই থাকছে। তাও আমি দোকানের ব্রেডগুলো খেতে পারি না, আমি বেকারিতে আমাদের মানে সিলেটের নিউ সিতারা বেকারি, এটা আমাদের, আমি ছোটোবেলা থেকেই এখানে এর ব্রেডগুলো খাই। তো এই ব্রেডগুলো আমার অনেক ভালো লাগে। এটা সিলেট লামা বাজারের। তো এটা আমি ছোটোবেলা থেকেই ওনাদের এই ব্রেডগুলো খাই, খুব মজার। আর হচ্ছে এই যে তরল দুধ নিয়ে আসছে, তো এই তো গোছাগুছি শেষ করে এখন মরিচগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো রোজার জন্য নিয়ে আসছি। আপনারা অবশ্যই আমার ব্লগ দেখে নিয়েছেন আমি যে কাঁচামরিচ ফ্রোজেন করেছি। তো কাঁচামরিচ এগুলো আর কি আমি ফ্রোজেন করব সকালে, সেজন্য আর এগুলো আর কিছু করি নাই, এভাবে রেখে দিছি। তো দেখতে দেখা গেছে এগুলো আমি রাতে এভাবেই রেখে দিব, সকালে বুয়া আসলে অবশ্যই উনি বোটাগুলো ছাড়িয়ে দিবেন মরিচের। তো এদিকে দেখা যাচ্ছে হুইল পাউডার, তিব্বত সাবান। তো তিব্বত সাবানটা আমার বাসন ধুতে লাগে, আমার হাঁড়ি পাতিলগুলো ধুইতে লাগে, কারণ আমার চকচকা হতে হয় বাসন কুসন। আর হুইল পাউডারটা হচ্ছে আমার পনেরো দিনের জন্য আনা। তো আমি পনেরো দিনের জন্য আনি, এক মাসের জন্য আনি। এদিকে আমার বাসন ধোয়ার জালি রাখছি, এটা এক বছরের জন্য আনে, আমি এনে ফেলি, বাসায় রেখে দিই এনে। আর সাবানগুলো এভাবে রেখে দিচ্ছি। আমি সব ধরনের সাবানগুলা, গায়ের সাবান এবং বাসন ধোয়ার সাবান, ভীম, তিব্বত হুইল সাবান, কাপড় ধোয়ার জন্য হুইল পাউডার, এগুলো মাসের জন্যই নিয়ে আসি, একেবারে নিয়ে রেখে দিই। এদিকে পেঁয়াজগুলো রেখে দিয়েছি। তো সকাল সাতটা বাজে, মেয়ে স্কুলে যাবে, তো বড় মেয়েকে বিদায় দিয়ে কিন্তু নাস্তা করে নেব। সকাল সাতটার মতো বাজে, আর অনেক মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এর মধ্যে মেয়ে স্কুলে চলে যাচ্ছে, কি করবেন, স্কুলেতে যেতেই হবে। প্রচণ্ড ঠান্ডা, আর দেখতে পাচ্ছেন। আর সকালের ছয়টার দিকে আমি উঠেছি, তখন দেখছি ঘুরি ঘুরি বৃষ্টি হয়েছিল, এর জন্য একটু ভিজা ভিজা ভাব আছে। তো ওকে মানে বিদায় দিয়ে তারপর আমি রুমে চলে যাব এবং নাস্তার জন্য রেডি হয়ে যাব। তারপর বুয়া আসবে, ঘর ঝাড়ু দিবে, পরিষ্কার করে নেবে। আর আমি ঘর ঝাড়ু দিই না, বুয়া আসলেই কিন্তু ঘরটা ঝাড়ু দেয়। তো এই তো মেয়েকে বিদায় দিয়ে দিচ্ছি। দৈনন্দিন কাজের আমাদের সংসারের কোনো মানে শেষ নাই। প্রতিটা দিন আমাদের মানে সকাল সাতটা থেকে বলেন, সকাল আটটা থেকে বলেন, সকাল ছয়টা থেকে বলেন, যে যে টাইম থেকে উঠে কিন্তু রাত বারোটা অবধি কিন্তু আমরা সংসারের কাজগুলোই করি। এরই মাঝেও কিন্তু ইউটিউবিং, ফেসবুকিং সব কিছুই করি। দেখা গেছে একটা সময় অনেক পেরেশানি হয়ে যায়, তবে একটা সময় আবার চিন্তা করি অনেক ভালোই লাগে। এই ধান্দায় আছি, এই চিন্তায় আছি যে ভিডিও কবে দিব, ভিডিও এডিটিং করা। এখন আর আগের মতো কারো কাছে যাওয়ার ইচ্ছেও করে না, কারোর সাথে সম্পর্কও করতে ভালো লাগে না, একা একা থাকতেই ভালো লাগে। কারণ মানুষের সাথে মিশলে দেখা যায় একটা সময় কষ্ট পেতে হয়। মানুষকে মনটা উজাড় করে ভালোবাসলে কিন্তু তার বিনিময়ে ভালোবাসা মিলে না কষ্ট ছাড়া। তো আসলেও মানুষের জীবনটা এইরকমই। এই জীবনে অনেক কষ্ট পেয়েছি মানুষ দ্বারা, সেজন্য আর এখন নিজের সংসার, বাচ্চা কাচ্চা এগুলো নিয়েই আছি পরে। আর মেহমান অতিথি আসলে অবশ্যই তাদেরকে সম্মান করা আমাদের দায়িত্ব, এবং মেহমান হচ্ছে আমাদের সবচেয়ে রহমতের একটা জিনিস, আল্লাহই বলে দিয়েছেন। তো এই তো মেয়েকে স্কুলে দিয়ে আটটা বেজে গিয়েছে, ফ্রেশ হয়ে নিলাম। আর আগেই চাটা বসিয়ে নিয়েছি, কারণ চাটা লিকার হতে হতেই মুখ ধুতে চিকাটা চাটা লিকার হয়ে যাবে। তারপর ছোটো মেয়ে উঠেছে, মুখ ধুয়েছে, এখন তাকেও ফ্রেশ করিয়ে দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছি। ও জ্যাকেট পরে নিয়েছে আর আমিও সোয়েটার পরেছি, অনেক ঠান্ডা কিন্তু বাহিরে। তো এই তো একটা রুটি আর হচ্ছে সবজি আর একটা ডিম নিয়ে বসে গেলাম। আটটা পনেরো বেজে গিয়েছিল। তো তারপর মেয়েকে, ছোটো মেয়েকে স্কুলের জন্য রেডি করিয়ে দিব, তাকে টিফিন রেডি করে দিব। তো এই তো একটু একটু করে খেয়ে নিয়েছি। তো যা বলছিলাম, এজন্যই ভালো লাগে না এখন আর কারোর সাথে মিশতে, একা থাকতেই খুব ভালো লাগে। আর কেমন জানি সকাল থেকে রাত অবধি আমার চলে যায়, আমি নিজেও টের পাই না। তো এই তো আমার চা হয়ে গিয়েছে এবং একটু স্ট্রং লিকারে আমি খাই, তো স্ট্রং লিকার দিয়ে খাচ্ছি, যেহেতু অনেক ঠান্ডা ভাব সেহেতু গরম গরম মানে চা খেয়ে নিচ্ছি। তারপর ছোটো মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছি, দশটা বেজে গিয়েছে। এখন আমি খিচুড়ি রান্না করব, কারণ বড় মেয়েটা সাড়ে এগারোটায় চলে আসবে। তো আমি আজকে কোনো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব না, জাস্ট আমি একটুখানি দেখিয়ে নিব আমি খিচুড়ি যে রান্না করেছি এটাই। তো ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই মিলে, সেটা আমরা সবাই জানি, কিন্তু ভালোবাসতে কোনো টাকা লাগে না। কিন্তু অনেকে বলে না যে আমি ওর ওনার বাসায় যাব না, উনি আসলে আসুক আমার বাসায়, এগুলা যে অনেকে বলে চিন্তা করে, আসলে এগুলা ঠিক না। ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস, আজকে আমি তোমার সাথে দেখা করেছি, তোমার কাছে গিয়েছি, কালকে তুমিও আসবে। আসা যাওয়া থাকলে ভালোবাসাটা সুন্দর, আসা যাওয়া না থাকলে ভালোবাসাটা অনেক দূরে চলে যায়। মায়া, মহব্বত, ভালোবাসা এগুলো করতে টাকা লাগে না। মনের ভালোবাসা এবং মনের যে আবির্ভাব সেটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা আসলে অনেক কিছুই বুঝি না, টাকার পেছনে ছুটতে থাকি, যারা যাদের টাকা আছে তাদের পিছনে ছুটি, কিন্তু যারা আমাদেরকে ভালোবাসে তাদের পিছনে আমরা একটু সময় নষ্ট করতে চাই না। কিন্তু এটা করা কিন্তু আমাদের একেবারে ঠিক না। আমাদের উচিত তাদের সাথে ভালো ব্যবহার করা, ভালোবাসা, তাদেরকে সময় দেওয়া। যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকেও আমরা ভালোবাসবো, এটাই আমার মূল নীতি আমার ভিতরে। আমি অন্তর থেকে সবাইকে ভালোবাসি, সবাইকে রেসপেক্ট করি, যে যতটুকু পাওয়ার তাকে দেওয়ার চেষ্টা করি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু বারোটা বেজে গিয়েছে, এখন কালার দিতে চলে আসলাম।
আর এই কালারটা কিন্তু আমি সব সময় দিই, আর আমি ক্লাস সেভেন থেকেই মানে কালার দিই। আর এটা হচ্ছে একটু রেড কালার, রেড কালারটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। তো এই তো নিজেকে পরিপাটি করে নেব, শাওয়ার করতে যাব। এখন মেয়ে চলে আসছে, মেয়ে স্কুল থেকে এসে গোসল করেছে এবং তাকে খাবার দিয়ে দিয়েছি, খিচুড়ি রান্না করেছি আর শিম ভাজি আর ডিম সিদ্ধ দিয়ে খেতে দিয়েছি ওকে। তারপর আমি শাওয়ার করে এসে নামাজ পড়ে নিয়েছি, তারপর কোরআন তেলাওয়াত করে নিয়েছি। এরপরেই কিন্তু ছোটো মেয়ে আসলেই কিন্তু ওর পাপা সহ খেতে বসে যাব। আর অলরেডি আমি খাবার খেতে বসে গিয়েছি। তো এই তো খাবারটা খেয়ে নিয়ে রেস্ট নিব। আর রেস্ট থাকে না বিকালে আমার, কারণ বিকালে দেখা যায় আমার ভিডিও করার এডিটিং থাকে, সবাইকে টাইম দেওয়া লাগে। আপনারা যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে কিন্তু আমি ব্যাক দিতে হয়, কারণ এটা একটা খারাপ লাগে। আর অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা কমেন্ট করেন। তো এই তো সন্ধ্যার সময় একটু চা খেয়েছি, সেজন্য আর শেয়ার করলাম না। আর রাত আটটা বাজে আমি ডিনারটা করে নিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। আর আমরা মূলত সবাইকে কিন্তু ভালোবাসবো, যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসা দিব, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট। কাকে কোন সময় কাজে লাগে আমরা কেউ কিন্তু বলতে পারি না। তো এই তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.